শুভ সকাল বন্ধুরা, Niruchita Daily lifestyle vlog-এ তোমাদের সকলকে স্বাগত। আশা করছি যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো তোমরা সকলে ভালো আছো, আমরাও সকলে ভালো আছি। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, দেখলে আশা করছি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর বন্ধুদের কাছে শেয়ার করে দিও। বড়দের প্রণাম, ছোটদের ভালোবাসা নিয়ে আমি ব্লগটা আরম্ভ করলাম। আর এদিকে দেখো আমি চলে এসেছি আজকে সমস্ত বাসি কাজকর্ম সেরে, একেবারে স্নান সেরে ঠাকুরের সব জোগাড় করে নিয়েছি। জোগাড় করে নিয়ে দেখো আমি পুজোয় বসে গেছি। আর পুজোয় বসে গেছি বন্ধুরা, কিন্তু পুজোও আমার হয়ে গেছে। দেখো আমার পুজো হয়ে গেছে। আমি গরুর উদ্দেশ্যে যাব পুকুরে গুড় ছোলা ভাসাতে। আর আজকে ছোলা একদম অল্প ছিল, ওই জন্য অল্প করেই দিয়েছি। আর আমি সত্যি কথা বলতে মায়ের তো ছোলা গুড় হচ্ছে মায়ের হচ্ছে প্রসাদ, আর আমি পছন্দ অতটা ছোলা আমার ভালো লাগে না, আমি বাটাতে অল্পই দিই, কারণ ওই প্রসাদটা আমাকেই নিতে হয়, কাউকে তো দেয়া যায় না সন্তোষী মায়ের প্রসাদ। তা বন্ধুরা দেখো আমি এখন এবার আমি ঠাকুর আমার সমস্ত পুজো হয়ে গেছে। সমস্ত পুজো হয়ে গিয়ে আমি উপরে সন্তোষী মাকে তুলে দিলাম। উপরে সন্তোষী মাকে তুলে দিয়ে তারপরে চলে এসেছি দেখো গোপাল সেবা দিতে। গোপালের এইখানে আমার এই অল্প একটু ছোট্ট জায়গার মধ্যে গোপালকে বসিয়ে রেখে দিচ্ছি। আর গোপালকে রোজ আমি স্নান করাতে পারি না, তোমাদের তো আগেই বলি, ওই জন্য রোজ ভিজে কাপড় দিয়ে মুখ মুছাই, মুখ মুছিয়ে তারপরে শুকনো কাপড় দিয়ে মুখ মুছিয়ে আমি গোপালকে সেবা দিয়ে দিই, সেবা দিয়ে দিই। তা ওই জন্য আর বন্ধুরা সত্যি কথা বলতে কি আমার এইটুকু জায়গার মধ্যে না রোজ আমার স্নান করাতে গেলে খুব অসুবিধা হয়, ওই জন্য আমি রোজ স্নান করাতে পারি না। ঠাকুর যেদিন আমাকে দিন দেবে, দিন দিলে পরে নিশ্চয়ই একদিন না, মানুষের তো সব দিন সমান যায় না, সেরকম আমার এক সময় ভালো ছিল, এখন আমি খারাপ আছি। হয়তো কোনো দিন না কোনো দিন হয়তো তোমাদের ভালোবাসায় হয়তো আমি ভালো কোনো দিন হতেও পারি, তাই না? ভগবান আসলে যেইটুকু আমার কপালে দিয়ে রেখেছে সেইটুকু নিয়েই আমাকে সন্তুষ্ট থাকতে হয়। আর এদিকে আমাদের দেখেছো নন্দেশ্বরীকে, নন্দেশ্বরী সারা দিন ওই বিছানার মধ্যে, বিছানা ঝাড় পরিষ্কার করা বিছানা, তার মধ্যে উঠে এদিক ওদিক ঘোরাঘুরি করে আর গোটা খাটময় ওর জায়গা লাগে। এখন দেখছো এইখানে, আবার পরে দেখবে আর এক জায়গা, ঘুরে ঘুরে ঘুমাতে থাকে। গায়ে যে কম্বলটা দেবো, কম্বলেরও গরম সহ্য করতে পারে না ও, ওই জন্য ওকে বেশিরভাগ সময় খালিই রাখতে হয়। যখন দেখি গুটিসুটি হয়ে শুয়ে থাকে তখন আমি কম্বলটা গায়ে দিয়ে রেখে দিই।
ওই যে দেখেছো কম্বলের উপরে শুয়ে আছে, কম্বলের উপরে শুয়ে আছে। এটা হচ্ছে অন্য আর একটা, এটা হচ্ছে পরের দিন সকালবেলা বন্ধুরা। আমি আগের দিন আমি কন্টিনিউ করতে পারিনি, এটা হচ্ছে পরের দিন সকালবেলা এসেছি তোমাদের কাছে। শুভ সকাল বন্ধুরা। আর দেখো আমার বিছানা টিছানা আজকে পরিষ্কার করা হয়নি, আজকে বিছানা পরিষ্কার করা হয়নি, কারণ এই যে আর একজন শুয়ে আছে, নামেনি, ওই জন্য ও না নামলে আমি বিছানা কিছু করতে পারবো না। খালি কম্বল বালিশগুলো গুছিয়ে রেখে দিয়েছি, কিন্তু এইখানে রাখি না আমি, আমি ছোটো ঘরে রাখি, ওইগুলো আমি পরে রাখবো। আমি এইটা এসেছি পরের দিন সকালবেলা ভয়েস ওভার দিচ্ছি তোমাদের কাছে, সকালবেলা ভয়েস ওভার দিচ্ছি, কারণ আমি এখন ভয়েস ওভারটাই বেশিরভাগ দেওয়ার চেষ্টা করছি সব সময়, কারণ আমার অনেক আওয়াজ আসে জানো বন্ধুরা। যেমন সামনেটা আমার ঘরের সামনেটায় গাড়ি যায় সব সময়, গাড়ির একটা আওয়াজ থাকে। তারপরে আমরা একান্নবর্তী পরিবারে থাকি, এ একবার ডাকে, ও একবার ডাকে, সে একবার ডাকে। তারপরে আমার নাতনি আছে, নাতনি চেঁচামেচি করে, ওই জন্য তোমাদের কাছে আমি ভয়েস ওভার দেওয়ার চেষ্টা করি সব সময়। তা বন্ধুরা দেখো, আজ আমি বলেছিলাম তোমাদের যে আমার কোয়েল চলে আসবে, কোয়েল মেয়ে চলে এসছে। কোয়েল মেয়ে চলে আসতে ঘরের একটা এই আলাদা হয়ে গেছে, কারণ ঘরের মধ্যে নিস্তব্ধ একদম, আমি একা থাকতাম ঘরের মধ্যে সব সময়। এবার ও চলে এসছে, ও সারাক্ষণ বক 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 করতে থাকে আর ওই করবে। তা দেখো আমার গোপাল পুজো দেয়া হয়ে গেছে সকালবেলা, সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে একেবারে গোপাল সেবা দিয়ে দিয়েছি। আর এই যে উপরে আমার সন্তোষী মা থাকে দেখেছো, আর নিচে থাকে আমার গোপাল, এই যে গোপাল থাকে। আর ওই জায়গাটা দেখেছো কালো হয়ে আছে, ওইটা না আমার প্রদীপের শিখা, প্রদীপের যে শিখাটা ওঠে না প্রদীপ জ্বালালে, সেইটার জন্য কালো কালো হয়ে আছে। তা ওই জন্য ওইখানটা পরিষ্কার করা হয় না, ওই যে সময়ের অভাব বলি না, সকালবেলা প্রচণ্ড পরিমাণে তাড়া থাকে। তোমাদের দাদা 8টার মধ্যে কাজে বেরিয়ে যায় বলে, আর ওকে 8টার মধ্যে চা দিতে হয়। ও যতই বাইরে চা খাক, আমার হাতে চা না খেলে ওর ভালো লাগে না, ওই জন্য চা খেয়ে যায়। আর দেখো সকালবেলা তোমাদের দাদাকে বলেছিলাম বাঁধাকপি মটরশুঁটি আনতে, এই যে বাঁধাকপি মটরশুঁটি আর কাঁচা লঙ্কা নিয়ে এসছে তোমাদের দাদাভাই। আমি ওই কাঁচা লঙ্কা দিয়েই রান্না করব। এখন আমাদের পুচকিটা আমাদের সঙ্গে একটু খাওয়া, একটু একটু করে খাওয়া শিখছে, ওই জন্য তেল মশলা ঝাল কম দিয়ে রান্না করার চেষ্টা করছি সব সময়। তাই এই যে মটরশুঁটি, কাঁচা লঙ্কা আর বাঁধাকপি আমাদের এই বাজার নিয়ে এসছে। আজকে তো শনিবার, শনিবারে রান্না হবে বাঁধাকপি ডাল আর হচ্ছে বেগুন ভাজা, এই হবে আমাদের। আর এই যে দেখেছো নন্দেশ্বরী এখানে ঘুমাচ্ছে, ও এই বিছানা ছেড়ে নামতেই আর চায় না, কারণ শীতকাল পড়ে গেছে। ওর হচ্ছে শীতকালে বিছানাই হচ্ছে ওর সব থেকে বেশি যে প্রিয় জায়গা। তা বন্ধুরা ভিডিওটা আজকে এখানেই শেষ করলাম। তোমাদের ভালো লাগলে লাইক, কমেন্ট আর প্রচুর প্রচুর শেয়ার করে দিও। তোমরা আমার সঙ্গে থেকো, পাশে থেকো। ধন্যবাদ।